কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতা, কারফিউ ও সাধারণ ছুটিতে অনেকটাই থমকে গেছে দেশের অর্থনৈতিক কর্মকাণ্ড। কলকারখানা আমদানি রপ্তানি বন্ধ। এতে অর্থনীতির দৈনিক ক্ষতি অন্তত আট থেকে দশ হাজার কোটি টাকার। যোগাযোগ ও সরবরাহ দ্রুত স্বাভাবিক করার দাবি ব্যবসায়ীদের। অর্থনীতিবিদরা বলছেন, বেশি ক্ষতির মুখে পড়েছে সেবা ও শিল্প খাত। বিস্তারিত জানাচ্ছেন ফাহিম মোনায়েম।
সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতায় দেশের সড়ক ও রেল যোগাযোগ গত পাঁচ দিন ধরে বন্ধ। সারা দেশে কারফিউ ও সাধারণ ছুটির কারণে ব্যাংকিং ও বাণিজ্যিক কার্যক্রমও অনেকটা স্থবির। উৎপাদনমুখী শিল্প কারখানা ছয় দিন বন্ধ ছিল। সব মিলিয়ে সরবরাহ ব্যবস্থা বড় সংকটে। দেশের রপ্তানি আয়ের প্রধান খাত তৈরি পোশাক শিল্প। কয়েকদিনের সংঘাত ও কারফিউতে বন্ধ হয়ে যায় এই খাতের উৎপাদন। ব্যবসায়ীদের হিসাবে গত ছয় দিনে এই খাতে ক্ষতি হয় প্রায় নব্বই কোটি ডলার।
ছয় দিনে আমরা যদি হিসাব করি প্রায় এক বিলিয়ন ডলারের মতো কিন্তু আমাদের ক্ষতি হয়ে গিয়েছে এবং সামনে এটা যদি আরও কন্টিনিউ করে আরও ক্ষতি হবে।
একদিকে দেশের অর্থনীতি নানা সংকটে, তার সাথে বর্তমান বাস্তবতা সংকটকে আরও গভীর করেছে। এতে দেশি বিদেশি বিনিয়োগে নেতিবাচক প্রভাব পড়ছে বলে জানান ব্যবসায়ী নেতারা।
নেক্সট উইন্টার সামারের অর্ডারগুলি যে আমরা হাতছাড়া করতেছি সেটা হলো আমাদের সবচেয়ে বড় ক্ষতি, কারণ এই সময় অর্ডার প্লেসটা যদি কনফার্ম না করতে পারি তাহলে কিন্তু আমাদের এরপরে গিয়ে আমাদের এটার সাফারিং সাফারিংস আছে।
এফবিসিসিআইয়ের সভাপতি জানান, সরবরাহ ব্যবস্থা, আমদানি রপ্তানি ঠিক রাখা এখন বড় চ্যালেঞ্জ।
অর্থনীতি ঠিক রাখা এখন আমাদের জন্য এটা একটা খুবই ইম্পর্টেন্ট চ্যালেঞ্জ। এটা যত তাড়াতাড়ি পিসফুল সিচুয়েশন আসবে ততই আমাদের জন্য মঙ্গলকর।
অর্থনীতিবিদরা বলছেন, বর্তমান বাস্তবতায় প্রতিদিন ক্ষতির পরিমাণ আট থেকে দশ হাজার কোটি টাকা। তবে সঠিক ক্ষতি নিরূপণ করা এখনই সম্ভব নয়।
এটা তো শুধু বর্তমানের ব্যাপার না, এখানে তো ভবিষ্যতও এর সাথে সম্পৃক্ত এবং পুরো ইকোনমিটা একটা ডিসরাপটিভ অবস্থায় থেকে এখানে কোথায় কি ঘটবে সেটার আপনি কোনো তত্ত্ব দিয়ে এটাকে ব্যাখ্যা করতে পারবেন না। এবং এই ধরনের সিচুয়েশন ঠিক না হওয়া পর্যন্ত আপনার আর অর্থনৈতিক ইকোনমিক পলিসি বলেন, মুদ্রানীতি বলেন বা বাজেট বলেন বা বাণিজ্য নীতি বলেন, এইসব নীতি কাজ করার তার কোনো সুযোগ পাচ্ছে না।
দ্রুত সময়ের মধ্যে অর্থনৈতিক কর্মকাণ্ড চালু করা না হলে ক্ষতির পরিমাণ আরও বাড়বে বলে মনে করেন অর্থনৈতিক বিশ্লেষকরা। ফাহিম মুনাইম, বৈশাখী সংবাদ, ঢাকা।